জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সরকার দেশকে সংঘাতের দিকে নিয়ে যাচ্ছে অভিযোগ ফখরুলের। এদিকে ইইউ প্রতিনিধি দলের সামনে বিএনপিপন্থী আইনজীবীদের বিক্ষোভ। নয়াপল্টনের সমাবেশ ঘিরে এক যুগ পর পাড়া মহল্লায় মাইকে প্রচার বিএনপির। এদিকে বিএনপির সঙ্গে নুরুল হক নূরের বৈঠক। মির্জা ফখরুলকে ক্ষমা চাওয়ার আহ্বান নারী শিক্ষার্থীদের। সর্বশেষ জানিয়ে দেব এবার রাজনীতি ছাড়ার ঘোষণা ডাচ প্রধানমন্ত্রীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকার দেশকে সংঘাতের দিকে নিয়ে যাচ্ছে অভিযোগ ফখরুলের। সরকার ইচ্ছা করে দেশকে সংঘাতের দিকে ঠেলে দিতে চাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, সরকার বলছে আমরা বিরোধী দলকে কোনো বাধা দেই না, এটা সম্পূর্ণ ভাওতাবাজি। তারা ইচ্ছাকৃতভাবে গোটা দেশকে সংঘাতের দিকে ঠেলে দিতে চাচ্ছে। সোমবার রাতে মগবাজারে ককটেল বিস্ফোরণের ঘটনার কথা উল্লেখ করে তিনি বলেছেন, এটি অত্যন্ত সুপরিকল্পিত ও উদ্দেশ্য প্রণোদিত ষড়যন্ত্র ও চক্রান্তমূলক। যারা গণতন্ত্রকে ধ্বংস করতে চায় ধ্বংস করেছে, বিরোধী দলকে যারা দোষারোপ করতে চায় তারা বিভিন্ন এজেন্সি দিয়ে সব করাচ্ছে। মঙ্গলবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে দলের নারী কর্মীদের প্রশিক্ষণ কর্মশালায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, গণতন্ত্রের জন্য পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করা হয়েছে, সেই গণতন্ত্রকে ধ্বংস করেছে আওয়ামী লীগ। তারা একের পর এক আইন করছে। ফখরুল বলেন, আওয়ামী লীগের একটা চরিত্রগত বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্য হলো তারা গণতন্ত্রে বিশ্বাস করে না, এক নায়কতন্ত্রে বিশ্বাস করে। তারা একাই থাকবে, এজন্যই তারা সব দলগুলোকে নিষিদ্ধ করেছিল, যার উদ্দেশ্য ছিল একটি মাত্র দল থাকবে, তা হলো বাকশাল। বিএনপি গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য লড়াই করছে এমন মন্তব্য করে ফখরুল বলেন, যেদিন থেকে আওয়ামী লীগ জোর করে ক্ষমতায় বসে আছে তখন থেকে যত নির্বাচন করেছে সব ভাঁওতাবাজি। কোনো নির্বাচন হয়নি। 2014 সালে তো কোনো ভোটই হয়নি। 154 জনকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করেছে। ইইউ প্রতিনিধি দলের সামনে বিএনপিপন্থী আইনজীবীদের বিক্ষোভ। ইউরোপীয় ইউনিয়ন প্রতিনিধি দলের সামনে বিক্ষোভ করেছেন বিএনপিপন্থী শতাধিক আইনজীবী। এ সময় তারা বিভিন্ন স্লোগান দেন। ইইউ প্রতিনিধি দলের গাড়িও ঘিরেও স্লোগান দেন বিএনপিপন্থী আইনজীবীরা। মঙ্গলবার ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দল অ্যাটর্নি জেনারেল AM আমিন উদ্দিনের সঙ্গে বৈঠক করতে এলে অ্যাটর্নি জেনারেলের কার্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। বেলা 2টার দিকে অ্যাটর্নি জেনারেলের কার্যালয়ে প্রায় এক ঘণ্টা বৈঠক হয়। এ সময় অ্যাটর্নি জেনারেলের সঙ্গে ছিলেন অতিরিক্ত attorney general SM Monir, Sheikh Mohammad Morshed ও মোহাম্মদ মেহেদী হাসান চৌধুরী। পরে বৈঠকের আলোচনা নিয়ে জানতে চাইলে রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা আমিন উদ্দিন সাংবাদিকদের বলেন, আরপিও ফৌজদারি দেওয়ানি আইন এবং নাগরিকের অধিকার সম্পর্কে জানতে চেয়েছিলেন। এছাড়া বিভিন্ন আইনের প্রয়োগ নিয়েও আলোচনা হয়েছে। সুনির্দিষ্ট কোনো বিষয়ে আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে অ্যাটর্নি জেনারেল বলেন, আলোচনায় সুনির্দিষ্ট কিছু ছিল না। সাধারণত বাংলাদেশের আইন সম্পর্কে তারা জানতে চেয়েছেন। আইনগুলোতে কি আছে না আছে তা আমি বলেছি, তবে কোন কোন আইন নিয়ে আলোচনা হয়েছে তা নির্দিষ্ট করে কিছুই বলেননি এম আমিনউদ্দিন। তবে ডিজিটাল নিরাপত্তা আইন, আইনের প্রয়োগ বা কোনো বিশেষ মামলা নিয়ে কোনো আলোচনা হয়নি বলে জানান অ্যাটর্নি জেনারেল। এক প্রশ্নে এম আমিনউদ্দিন বলেন, বিদেশিরা তো নিশ্চয়ই আইন সংশোধনের প্রস্তাব কারা দেবে? যারা আইনের সাথে সংশ্লিষ্ট তারাই দেবে, অন্য কেউ তো দেয় না। এদিকে ইইউ প্রতিনিধিরা অ্যাটর্নি জেনারেলের কার্যালয়ে আসার খবর পেয়ে বিএনপিপন্থী শতাধিক আইনজীবী অ্যাটর্নি জেনারেলের কার্যালয়ের গেটের সামনে এসে জড়ো হন। পরে সেখানে তারা প্ল্যাকার্ড হাতে নিয়ে বিক্ষোভ করেন। বৈঠক শেষে ইইউ তার চার প্রতিনিধিকে বিদায় জানান অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল শেখ মোহাম্মদ মোর্শেদ ও মেহেদী হাসান চৌধুরী। তখনও কার্যালয়ের গেটের সামনে বিক্ষোভ করেছিলেন বিএনপির পন্থী আইনজীবীরা। তারা we want democracy, no more Hasina, we want voting right, no more Hasina, we want justice, no more Hasina, we want caretaker, no more Hasina slogan দিচ্ছিলেন। এ সময় ইইউ প্রতিনিধিরা কিছু সময় দাঁড়িয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করছিলেন। মিনিট দুই পর বিক্ষোভ মিছিলের ভেতর দিয়ে বের হয়ে যান। ইইউ প্রতিনিধিরা গাড়িতে ওঠার পর বিক্ষোভকারীরা তা গাড়ির চারপাশে ঘিরে ধরেন। তখন পুলিশ তাদের সরাতে চেষ্টা করেও ব্যর্থ হয়। বিক্ষোভকারী বিএনপিপন্থী এক নারী আইনজীবী গাড়ির গতিরোধ করতে গাড়ির সামনে দাঁড়িয়ে যান। পরে পুলিশ তাকে সরালে গাড়ির গতি ধীরগতিতে গাড়ি চলতে শুরু করে। তখন বিক্ষোভকারীরা গাড়ির পেছনে পেছনে সুপ্রিম কোর্টের বার কাউন্সিলর সংলগ্ন গেট পর্যন্ত যান। bangladesh সরকারের আমন্ত্রণে জাতীয় নির্বাচনের পরিবেশ ও নির্বাচন পূর্ব রাজনৈতিক পরিস্থিতির পর্যালোচনায় ইইউ নির্বাচন সংক্রান্ত তথ্যানুসন্ধানী একটি দল গত শনিবার ১৬ দিনের সফরে ঢাকা এসেছে। নয়াপল্টনের সমাবেশ ঘিরে এক যুগ পর পাড়া মহল্লায় মাইকে প্রচার বিএনপির। রাজধানীর নয়াপল্টনে বুধবার সমাবেশ করবে বিএনপি। এই সমাবেশ ঘিরে দীর্ঘকাল পর ঢাকা শহরের পাড়া মহল্লায় মাইকিং সহ নানামুখী প্রচার চালাচ্ছে দলটি। সোমবার থেকে দলটির এমন প্রচার দেখা গেছে। মাইকিংয়ে সবাইকে সমাবেশে আসার আহ্বান জানাচ্ছে বিএনপি। বুধবারের এই সমাবেশ থেকে এক দফা আন্দোলনের চূড়ান্ত কর্মসূচি ঘোষণা করার কথা বলেছে দলটি। মাইকে ঘোষণা হচ্ছে, প্রিয় নগরবাসী, ১২ জুলাই বুধবার দুপুর ২টায় বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে। তেল, গ্যাস, বিদ্যুতের দাম কমানো ও তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে হবে এই সমাবেশ। উক্ত সমাবেশে দলে দলে যোগদান করে আওয়াজ তুলুন, এই মুহূর্তে দরকার তত্ত্বাবধায়ক সরকার, চলো চলো পল্টন চলো, তত্ত্বাবধায়ক সরকারের দাবি তোলো। বিএনপির সমাবেশে নিয়ে মাইকে এমন প্রচার নিকট অতীতে দেখা যায়নি। নয়াপল্টনের পাশের একটি গলিতে এমন প্রচারণা চলাকালীন কথা হয় দক্ষিণ বিএনপির এক নেতার সঙ্গে। তিনি বলেন, এক যুগ পর সমাবেশে ঘিরে আমরা মাইকে পাড়া মহল্লায় প্রচার করতে পারছি। আন্দোলন আলো আসবে, এই যাত্রা বিজয়ের যাত্রায় পরিণত হবে। এই রাজনৈতিক অধিকার আমরা অর্জন করেছি। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক আনম সাইফুল ইসলাম ঢাকা টাইমসকে বলেন, সোমবার থেকে আমাদের মাইকিং কার্যক্রম শুরু হয়েছে। ঢাকা দক্ষিণ মহানগর এলাকায় অন্তত ৮০টি মাইকে প্রচারণা চালানো হচ্ছে। বুধবার সমাবেশ শুরু হওয়ার আগ পর্যন্ত এই প্রচারণা চলবে।
বিএনপির সঙ্গে নুরুল হক নূরের বৈঠক। বিএনপির লিয়াজো কমিটির সঙ্গে বৈঠক করেছে গণ অধিকার পরিষদের একাংশের নেতারা। আজ মঙ্গলবার গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সাংবাদিকদের বলেন, সরকার বিরোধী আন্দোলনে নতুন ডাক দেওয়া হবে। এর মাধ্যমে সমস্ত জাতিকে একসঙ্গে করে যুগপৎ আন্দোলনকে কাঙ্ক্ষিত লক্ষ্যে এগিয়ে নেওয়া হবে। সেজন্য ১২ জুলাই যৌথ ঘোষণা দেওয়া হবে। দলগুলো স্ব স্ব জায়গা থেকে একই ঘোষণা দেবেন। এর মাধ্যমে দাবি আদায়ে সফল হব। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, জনগণের সমর্থন নিয়ে বিএনপি এগিয়ে যাচ্ছে। বিএনপি সহিংসতার পথে হাঁটার প্রয়োজন নেই। জনগণ বিএনপির সঙ্গে আছে। সরকার জনবিচ্ছিন্ন হয়ে নিজেরাই সহিংসতার পথে হাঁটছে। গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূর বলেন, আন্দোলনকে এগিয়ে নেওয়া হবে। আমরাও কর্মসূচি ঘোষণা করব। আওয়ামী লীগ শান্তি সমাবেশের নামে সহিংসতা উস্কানি দিচ্ছে। বিরোধী দলের শান্তিপূর্ণ কর্মসূচির দিন পাল্টা কর্মসূচি থেকে সরে আসার আহ্বান জানাই। মির্জা ফখরুলকে ক্ষমা চাওয়ার আহ্বান নারী শিক্ষার্থীদের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঢাকা সিটির জন্য নিয়োগ পাওয়া চিফ হিট অফিসারকে নিয়ে আপত্তিকর মন্তব্যের অভিযোগে প্রতিবাদ সমাবেশ ও তার কুশপুত্তলিকা দাহ করেছে বিভিন্ন প্রতিষ্ঠানের নারী শিক্ষার্থীরা। মঙ্গলবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের সামনে শিক্ষার্থীরা এ কর্মসূচি পালন করেন। এ সময় কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে মির্জা ফখরুলকে ক্ষমা চাওয়ার আহ্বান জানান তারা। এবার রাজনীতি ছাড়ার ঘোষণা ডাচ প্রধানমন্ত্রীর। জোট সরকারের পতনের পর এবার রাজনীতি ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী মার্ক রুটে। তিনি বলেছেন, তিনি দেশের ক্ষমতাসীন দলের নেতার পদ থেকে সরে দাঁড়াবেন এবং রাজনীতি ছেড়ে দেবেন। অভিবাসন নীতি নিয়ে সৃষ্ট সংকটের জেরে জোট সরকারের পতন ঘটে।